Welcome back to my channel মুনমুনের রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। আমি মুনমুন। নমস্কার বন্ধুরা, আমি মুনমুন আজ চলে আসলাম আরও একটা রেসিপি নিয়ে। আজ বানাবো আমি লাউ ডাল। তো আমি কিভাবে লাউ ডাল বানাই সবার সাথে শেয়ার করলাম। তো এখানে একটা গোটা, চলো আমি পুরো রান্নাতেই চলে যাই। এখানে একটা গোটা লাউ নিয়েছি, লাউটা আমি গোটা দেবো না, তো একদম নরম ছোট একটা লাউ ছিল। আর এটা লাউটার আমি 4 ভাগের 1 ভাগ দেবো, মানে লাউটা কাটলে 4 ভাগের 1 টুকরো লাউ দেবো, বেশি দেবো না, কেন বেশি দিলে ভালো লাগবে না। এক টুকরো লাউই দিয়েই আমি এটা বানাবো। তো লাউটা আমি দেখিয়ে দিলাম সবাইকে, রেসিপিটা সবাই সম্পূর্ণ দেখবেন। আর কেটে কেটে না দেখলে কিছুই বুঝতে পারবে না যে আমি কীভাবে লাউয়ের ডাল রেসিপিটা বানালাম। তো প্রথমে লাউটা আমি কেটে নেব। আর এটা হচ্ছে লাউটা প্রথমে কিভাবে কাটছি আমি দেখিয়ে দিচ্ছি, যে এটা জেঠিমা কাটছিল। তো জেঠিমাকে বলছিলাম একটু কেটে দিতে, তো জেঠিমা কেটে দিচ্ছিলেন। তো জেঠিমাকে আমি বললাম যে খোসাটাকে ছাড়িয়ে আর একটু ডুমো করে কাটবে। তো জেঠিমা একটু ভুল প্রসেসে কাটছিল। তো জেঠিমাকে আমি বললাম এরকমভাবে কেটো না, তো একটু ডুমো ডুমো করে কাটো, ওইভাবে কাটলে তাহলে ভালো লাগবে লাউ দিয়ে ডাল। তো জেঠিমা মনে করেছিল আমি সরু সরু করে কেটে লাউটা ডালটা করব। তো আমি জেঠিমাকে বললাম ওইভাবে কেটো না, একটু ডুমো ডুমো করে কাটো। তো জেঠিমা ডুমো ডুমো করেই কেটে দিয়েছিলো। আর জেঠিমা অনেক সময় আমাকে একটু হেল্প করে, তো আমার বাড়িতে আসে মাঝে মাঝে। তো জেঠিমাই কেটে দিয়েছিলো এরকম ডুমো ডুমো করে, আমার রান্নাতে মাঝে মাঝে একটু হেল্প করে দেয়। তো জেঠিমা একটু কেটে দিয়েছিল। জেঠিমা আমাকে একটু খুব ভালোবাসে। তো এখানে আমি হচ্ছে রান্নার প্রসেসে চলে যাচ্ছি। এখানে এক বাটি ডাল নিয়েছি, এক বাটি মুসুর ডাল দিয়ে আমি এটা বানাবো রেসিপিটা। তো এখানে আমি মুসুর ডাল নিয়ে ভালো করে এটা পরিষ্কার করে ধুয়ে নেবো, চটকে ভালো করে এটা পরিষ্কার করে আমি ধুই। তো পরিষ্কার করে জল দিয়ে অনেকবার ধুয়ে নিতে হবে, কারণ হচ্ছে ডালের ভেতরে অনেক রকম হচ্ছে সাদা সাদা একটা ফেনার মতো বেরোয়, যার জন্য একটু পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। আমি ও ডালটা চটকে চটকে একটু ভালো করে ধুয়ে নিচ্ছি। আর আমার আগের দিন আমি আগে আমি ডালের বড়ির একটা রেসিপি দিয়েছিলাম। তো মধুমিতা স্বপ্নউড়ান বলেছিল আমি বড়ি এটা দিতেই পারি না। তো আমি এটা জল দিয়ে আমি একটু মুসুর ডালটা সেদ্ধ করে নেবো একটু। তো সেদ্ধ করছি, অল্প পরিমাণে জল দিয়েছি। আর চন্দনা দিদিভাই বলেছিল যে আমার মা দিত এইভাবে সুন্দরভাবে বলি, দিদিভাই তোমাকে এইরকমভাবে কমেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর মৌমিতাকেও অনেক অনেক ধন্যবাদ। আর যারা যারা সুন্দর সুন্দর কমেন্ট করেছিলে আমার বড়িতে, তাদেরকেও সুন্দর অনেক অনেক ধন্যবাদ। এবারে দুটো শুকনো লঙ্কা দিয়েছি, একটু পাঁচ ফোড়ন দিয়েছি, একটা তেজপাতা দিয়েছি, আর দেবো একটু জিরে। একটু জিরে একটু পাঁচ ফোড়ন কেন দিলাম, একটু জিরে আর পাঁচ ফোড়ন দিলে ডালটার স্বাদটা আরও অনেকটা পরিমাণে বেড়ে যাবে। তো কড়াতে আমি সর্ষে তেল দিয়ে এই ফোড়নের মশলাগুলোই আমি দিয়েছিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। নিয়ে একটা টমেটো দেবো, টমেটোটা দিলে স্বাদটা আরও বেড়ে যাবে। তো টমেটোটা দিয়ে তেলে একটু নাড়বো আমি।
আর এত সুন্দর সুন্দর কমেন্ট করছিল সবাই, একটু আদা বাটা দিয়ে দিয়েছি। বড়িতে এত সুন্দর সুন্দর সবাই কমেন্ট করেছে, মুড়ি মাখাতেও সবাই খুব সুন্দর সুন্দরভাবে কমেন্ট করেছে। খুব ভালো লাগলো সব বন্ধুদেরকে, আমাকে এইভাবে তোমরা সবাই ভালোবাসা দিও। আর এবারে দেখো ডুমু করা এই লাউটা আমি কেটে, জেঠিমা কেটে দিয়েছিল, সেই লাউটাই এটাই আমি এতে দিয়ে দেবো। খুব বেশি পরিমাণে দিইনি, অল্প পরিমাণেই আমি লাউটা দিয়েছিলাম, মানে 4 ভাগের এক টুকরো দিয়েছি। কেন বেশি দিলে না লাউ তখন ডালটার স্বাদটা ভালো লাগবে না, তখন একটা লাউয়ের মনে হবে শুধু লাউয়ের তরকারি খাচ্ছি। তাই অল্প পরিমাণে দিতে হবে একদম। আমি অল্প পরিমাণেই দিয়েছি, কতটা দিয়েছি দেখাই যাচ্ছে আমি কতটা দিলাম। এবার ওই তেলের ভেতরে লাউটা দেওয়ার পর একটু হলুদ গুঁড়ো আমি দিয়ে দেবো। হলুদটা কম পরিমাণে দিতে হবে, যেমন ডালে যেরকম যতটা পরিমাণে লাগে সেই রকম পরিমাণে, অল্প পরিমাণে যেমন দিলাম একটু ছড়িয়ে সেই রকম অল্প পরিমাণে দিয়েছিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো ভালো করে, মানে ওই তেলের সাথে লাউটাকে একটু ভেজে নেবো। এবার আমি লবণ দিয়ে দেবো, লবণটা যে যার স্বাদ অনুসারে দেবে। এবার ভালো করে এটাকে ভালো করে একটু কষিয়ে নিতে হবে, যাতে ওই আদার কাঁচা গন্ধটা যাতে না থাকে। ভালো করে একটু কষাবো আমি। দিয়ে এবার একটু ঢাকনা চাপা দিয়ে দেবো। ঢাকনাটা দিলে কী হবে, লাউটা একটু সেদ্ধ হয়ে যাবে। এবার কিছুক্ষণ পর এসে আমি ঢাকনাটা খুলে দেবো। আর এটা একটু ধিমি ধিমি আঁচে হবে, কেন বেশি আগুন হলে এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। কম আঁচে দিয়ে এটা করতে হবে। তো দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি আমি। দিয়ে আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো। আর নতুন বন্ধুরা যারা আমার এই ভিডিওটা দেখছো, তারা একটা সুন্দর লাইক কমেন্ট করে, একটা সাবস্ক্রাইব করে, সুন্দর করে একটা কমেন্ট করে দিয়ে যাবে। এবার ডাল, যেই ডালটা আমি সেদ্ধ করেছি, কিভাবে সেদ্ধ করেছি সেটাও আমি দেখিয়ে দিলাম। ডালটা একটু গাঢ় গাঢ় থাকবে আর এইভাবে সেদ্ধ থাকবে। এবার এই ডালটা আমি দিয়ে দেবো। ডালটায় কিন্তু কোনো রকম জল ছিল না, শুকনো শুকনো করে একটু সেদ্ধ করে নিতে হবে। ডালটায় কিন্তু জল থাকলে কিন্তু বন্ধুরা ভালো লাগবে না। ডালটা এইভাবে সেদ্ধ করতে হবে এই পদ্ধতিতে, আমি যেই পদ্ধতিতে করলাম সেই পদ্ধতিতে। তারপর এবার ভালো করে ওই লাউয়ের সঙ্গে ডালটা ভালো করে কষিয়ে নেবো আমি একটু, মানে ওই মিশিয়ে নেবো, ভালো করে একটু মিশিয়ে কষিয়ে নেবো। মানে ওই হলুদ গুঁড়ো মশলা দিলাম, এবার একটু চিনি দিয়ে দিয়েছি। চিনিটা দিলে এর স্বাদের ব্যালেন্সটা খুব সুন্দর হয়, যার জন্য একটু চিনিটা দিলাম। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেবো সুন্দরভাবে। এইভাবে একবার বন্ধুরা ডাল বানিয়ে খেয়ে দেখবেন, দুর্দান্ত খেতে লাগে। আর নিরামিষ মানে মুসুর ডালটা আমিষ যদিও। এবার আমি গরম জল দিয়ে দিলাম। মানে এক এক সময় আমাদের মাছ মাংস খেতে ভালো লাগে না, তো ওই দিন একটু এইভাবে লাউ দিয়ে ডাল বানিয়ে সবাই খেয়ে দেবেন, কি সুন্দর খেতে লাগে। তো এখানে আমি গরম জল দিয়েছি, জলটা গরম জল দেওয়ার চেষ্টা করবেন, এতে ঠান্ডা জল দিলে কিন্তু ভালো ডালের স্বাদটা একদম চলে যাবে। তো আমি একটা ঢাকনা চাপা দিয়ে দেবো, আর এটা ঢাকনা চাপা দেওয়ার পরে কিছুক্ষণ পর ফুটবে। ভালো করে এটাকে ফুটতে দিতে হবে যাতে লাউটাও একটু ভালো করে সেদ্ধ হয়ে যায়। তো এটাকে অনেকক্ষণ ধরে একটু ফুটতে দিতে হবে, কিছুক্ষণ ওই 10 মিনিট মতো একটু ফুটতে দিতে হবে, ভালো করে যেন এটা ফোটে। ফুটতে ফুটতে এরকম যখন গাঢ় হয়ে যাবে তখন সুন্দর করে একটু মানে এত মানে হয়ে যাবে, তখন একটু ধনেপাতা কুচি আমি একটু ছড়িয়ে দিয়েছিলাম। ধনেপাতা কুচিয়ে দিয়ে আমি এটা নামিয়ে নিয়েছিলাম। ধনেপাতাটা আমার স্কিপ হয়ে গেছিলো, আমি একটু ধনেপাতা কুচি দিয়েছিলাম। দিয়ে দেখো পরিবেশন করে দিলাম আমার লাউ ডালের রেসিপি। তো কেমন লাগলো আমার এই রেসিপিটা সবাই একটু কমেন্টে করে জানাবে, সুন্দর সুন্দর করে কমেন্ট করবেন। আর নতুন বন্ধুরা যারা আমার এই ভিডিওটা দেখছো তারা একটা লাইক কমেন্ট শেয়ার করে আর সাবস্ক্রাইব করে সুন্দর করে একটা কমেন্ট করে দিয়ে যাবেন। আর আমার ভিডিওটা যারা ওয়াচ করছো তাদেরকে thank you, সবাইকে অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।